নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, এই যে রান্না বান্না করবো। তো আজকে রান্না করবো ছোট আলু দিয়ে সয়াবিন দিয়ে রসা, তো আর রান্না করবো কচু শাক। তো মা ওই পাশে কচু শাক আনতে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর শাক রান্না করবো। তো এই পাশে আমি এই যে আলু সিদ্ধ করতে দিছি, আলু হইতেছে। তো এই যে আমি আর মা যাইতেছি কচু আনার জন্য। কচু তো এখন পাওয়াই যায় না, কচুর খুব অভাব।
বৃষ্টি হইলে আবার হয়তো বৃষ্টি হয় না দেখে কচু।
আর এখন তো বৃষ্টি একদমই হয় না, বৃষ্টি হয়ই না, এর জন্য আর কি কোনো কিছুই ভালো হয় না। এই যে সবজিও ভালো হয় না, গাছও হয় না, সবজিও হয় না। এখন কচু খোঁজার লাগবো, খুঁজে যদি পাই তাহলে হ্যাঁ, না পেলে তো নাই। এই যে না আছে,
আমি তো কই নেই।
এটা বেশি ছোট ছোট না।
ওই নেই।
বাবা গেছে গা।
এই দেখে
বাই
ভাই ভাই,
যার লাগে না তার লাগে।
এই যে কি হয়েছে ভাই? এই যে এই কয়টা পাইলে নেই নালটা, নাল কচু মুছে নি।
মিশিয়ে দিবে।
হ্যাঁ, মিশিয়ে দে। এই যে সাদা আছে, যেটা ওই কচু নিয়ে।
কচু ইলিশ মাছের মাথা দিয়ে।
তোমাকে তোমার হেসতো।
কইলো তো হেসবো।
আমাকে এন্দে জঙ্গল তেনে এন্দে লাউ আছে নি দহ ডক্টর মা। এন্দে জঙ্গল লাউ আছে থাকলে নিয়ে আসো, দেহ আছে নি। আমি না লাউ পাতা ছিলাইছি দেখো, এনে লাউ এন্দরে খাইছি। শান্তিরা কই খাও, ওদি খাইব না, আমি একা খেয়ে মনে কালকে
আবার যে আলু সিদ্ধ দিয়ে দিছি, গিয়ে খেয়াল হয়েছে,
হ্যাঁ, মরে দিয়ে দিই। একবার ধুয়ে নিয়ে আইছি।
ভালো হয়েছে।
ইয়ে মানে তাই না, ধুয়ে টুয়ে নিয়ে আইছি, তখন কেটে নেবো।
ককা ককা এত ধরেছে ভালো দিছে, একটু বড় না চালালো মা।
কে আমি আরো ছোটটা দিবে গেছি না, আস্তে আস্তে।
এত ছোট না, এই কামড় না নাইলে ভালো লাগে না। না কচু দিয়ে কি দিয়ে রানবা?
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
পুঁই শাকের মাথা দিয়ে?
ইলিশ মাছের।
ও, ইলিশ মাছের মাথা দিয়ে। বহুত দিন পরে কচুর শাক খামো।
বৃষ্টি হয়নি দেখে কচু হয়নি। এত বড় কে?
গইলে যাবো গা তাই।
ঠিক নেই, ছোট ছোট করে কাটে না। হ্যাঁ কাট গাছু আমরা বড় করে কাটে।
তো আমি আলুগুলা সিদ্ধ করে নিছি, এখন কচু দিয়ে দেই, কচু আগে ভাপ দিয়ে নিব।
বড় করে নিচে এ তাটে না, না একবার অল্প হয়ে যাবো নাকি?
হ্যাঁ, একটু পরে লবণ দিয়ে দেই,
কত বুইরে গেছে গা, এটা বড় এক দণ্ডে শুকিয়ে নরম হয়ে একদম একটু হয়ে যাবো গা। লবণ দিলা কে?
লবণ দিলাম, একটু ভাপ দিব, লবণ দিলে শোনা।
কালকে থেকে আমাদের গরুটা আবার ছেড়ে যাইতেছে, মানে একদম নাতাটা শক্ত না, একদম নরম হয়ে গেছে। তো গরুটা একবার সেরা বেড়া সকালে একবার দিয়ে দিছি, ধুয়ে টুয়ে ই করে দিছি, তাও আবার সেরে ফেলছি।
তো এই যে আমি আলু যখন ছুলে নিতেছি।
আমাদের রান্না বান্না হয়ে গেছে, এমনি খামো। এমনি খাতাম না, এমনি খাই চলে বাসটা হয়ে গেছে কত, তাই না?
মঞ্জু কইবেন সে কুট কুট পানছি তাই কইবেন সে বাসনা বেরিয়ে গেছে।
বাসটা হয়ে যায়। আরে বৌদি, এটা নিবেন না? এই যে কচু শাক, কচু শাক দেখলে বেকারি টক পড়ে, তার মধ্যে আবার যদি হয় ইলিশের মাথা। হ্যাঁ, আদর ভালাইবেন কে? এত কষ্ট করে আদর করি, গরমের দিনে আদর দাম ভাল লাগে না।
প্রচুর হাট করলাম, প্রচুর হাট আমার এমনি দিও।
কচুর শাক না তো, কচুর শাক।
আমি তো গ্রামের মানুষ, শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না।
আপনারা তো আবার শহরে থাকেন।
প্রচুর হাট।
হ্যাঁ, কচুর শাক। তে তোমার বেতে বিল্ডিং, ঢাকা শহরে বিল্ডিং।
আমার দেশে বিল্ডিং দেখে শহরে থাকি দেখে আমার কি পরিবর্তন দেখছো?
কে পরিবর্তন হয় না মুখে?
তাহলে আমার তো এইভাবে
মানুষ কি খালি বিল্ডিং করলে পরিবর্তন হয় না?
আমার কথা বলতে দেখে
কিন্তু মানুষ তো শহরের। গহা দেন গালের নগে
কিছু হয় না, কালিনের মাছ হয়েছে যেতে নিয়ে বলে না
দেখেন।
কি হয় প্রচুর হাট,
আচ্ছা, কচুর শাক।
প্রচুর হাট।
হ্যাঁ।
তো এই যে আমার গাছের আম, আম কিন্তু অনেক বড় বড় হয়েছে, বিশাল। ওই মা, আম তো পাইকে দেবেন সে গো।
পাকলে পাকবো।
এই যে এই যে এই যে পাড়া না, এই যে কালার দেখা পড়ছে, এই যে এই যে।
রং যখন এমনি হয়ে যাচ্ছে, রং হয়তো।
হ, এনে কি সয়াবিন না?
হ্যাঁ।
এই পাশে আলু ফুল আছে, আর এই পাশে ইলিশ মাছের মাথা, আর এই পাশে আছে সয়াবিন।
জিরা সুন্দর। তো মাছগুলো নামিয়ে দিছি,
নামিয়ে দিছ কারে?
নামিয়ে নিছি। জিরা রান্ধনে সব দিলাম।
আর মাছ কারে নামিয়ে দিলে এরকম? আর কি সময় দিছে নামিয়ে দিছে?
তো দেন দেন
মাছ বলে নামিয়ে দিছে।
তোমরা জায়গা নাকি না।
ও বাসনা বেড়ে গেছে গো, বাসনা বেড়ে গেছে গা, বাসনা। এই ইলিশ মাছের মাথা, এ একটু হয়ে গেছে গো মাথা।
নিমন্ত্রণ দিব।
মেলা দূর
আমি মাছগুলা দিয়ে দিই।
অনেক দূর, এই 10 টাকা।
ও ইলিশ মাছের মাথা দেখা যায় গো। আব্বা মাথা, আব্বা মাথা খেয়ে যান।
পাকা পাকা হবে।
এই যে রসুন চেঁচা শেষ হয়ে গেছে গা।
গনা দেন, তারপর রসুন,
1, 2,
মধুর ফাঁকি,
3,
তারপরে হলো এটা কি জালি কোন
4,
তেল,
5,
তারপর আলু,
6,
আশের গু কোন
8,
কি কই কোন না
8,
ছয়ের পরে 8 হয় না, এটা হইল না, সে পছন্দ হইল না।
6,
পাকো পাকো টান করবা, তোমার তো আমার নকে আড়ি আছে তাই না? ঠুকর দিয়ে এনে আড়ি। এই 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 সিডি এই ছাড়া এই সিডি এই ছাড়া এই সিডি কুকু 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 আসো। কে কে কি আ
তো আমার কচুর শাকটা প্রায় হয়ে গেছে, তো এখন রসুন দিয়ে দিই, রসুন দিয়ে নামিয়ে নিব।
জিরে কি বাটার লাগবে না?
আমার কচুর শাক হয়ে গেছে, নামিয়ে নিতেছি।
কি বাসনা কচুর শাকের। কি করবা?
জিরে বাটা ধুয়ে থাও ওটা।
তো আমার কচুর শাক তো রান্না হয়ে গেছে, এখন সয়াবিনের তরকারি রান্না করবো। সয়াবিনগুলো আগে সিদ্ধ করে নিছি, গরম জলে ফুটিয়ে নিছি ভালো করে, তারপরে ধুয়ে নিছি। এখন লবণ হলুদ মরিচ সব কিছু দিয়ে মাইখিয়ে ভেজে নিব, মাখিয়ে নিই। সয়াবিনগুলো মাখা হয়ে গেছে, আমি তেলে দিয়ে দিয়ে দিচ্ছি।
সয়াবিন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছি। আমার তেল গরম হয়েছে, জিরা রান্না দিয়ে দিলাম। তো আলু দিয়ে দিই। তো আমি লবণ হলুদ দিয়ে নিতেছি।
তো আমি আবার গরুর ঘরটা পরিষ্কার করে গেলাম। ওখানে তিনবার করে গরুর ঘর পরিষ্কার করতে হয়, কারণ হলো যে সেরাইতেছে তার জন্য। বুঝলাম না কি জন্য যে আবার সেরে আনছে গরুতে, একদমই জিন্দে বুঝাই করে হালাই।
সয়াবিন গুলা দিয়ে দিই, ওরা বড় বড় করে গালিয়ে দিই। আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব। তো আমার রান্না বান্না হয়ে গেছে। ওই পাশে বাবা আবার যাইব ওখান থেকে খাওয়া দাওয়া করতেছে।
সময় গেলে সাধন মিলে না, এটা হলো ইয়ে কথাই,
লালনে গান গেয়ে গেছে না,
এটা হলো পাগলের কথাই, ভগবানের কথাই। সময় গেলে সব সাধন মিলে না,
সময় গেলে সাধন মিলে না, দিন থাকিতে দিনের সম্বল কেন করলে,
বুঝলাম না।
সুসময়ে ভজলে চরণ,
হুম,
তাই না? সুসময়ে ভজলে চরণ যাইতো অশিলারে ছিলা,
হ্যাঁ,
বুঝলে না রে মনা, সুসময়ে ভজলে চরণ হয়তো অচিনারে ছিলা।
হুম, গুরু গুরু চিনলাম না,
হ্যাঁ, আগে আপনারে চিনতে পারলে অপরকে চিনা যেত, আগে নিজেরই তো নিজে চিনলাম না।
না গুরু গুরু চিনলাম না, গুসাই চিনলাম না।
তাও গুরু চিনে সবাই, কিন্তু আমল করে না।
আমার
গুরু তো আপনি
হ্যাঁ
তো যখন আমরা খাওয়া দাওয়া করবো,
না বেকি বই বার বানছি। হ্যাঁ
আমরা থেকে আবার মাসি ডাক পারবানছে, মাসি রাইছে।
খাইছে বেকি রয়েছে বার বানছি বেকেন নাকি।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে পড়ছি। আজকে কচুর শাকটা সেই রকম হয়েছে গো। কচুর শাক তো এমনি স্বাদ, যেটা কেমন হয়েছে?
ভালো।
ইলিশ মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা?
হ্যাঁ।
ও, আমি তো জানি না ইলিশ মাছের মাথা। মামু
কেমন হলো?
কেমন হয়েছে?
নাতি যা বিয়া করছে, মেয়ে আছে টাঙ্গাইলের তারে।
কেমন হয়েছে? তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও বড় করবো না, আজকে মতোই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
পাহাড়ে নাচ আছে।